ফেসবুকে নতুন আপডেট, সঠিকভাবে ভিডিও আপলোড করব কেমন করে, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখতে পাবো কেমন করে সঠিক নিয়মে ফেসবুকে ভিডিও আপলোড করতে পারবো। তার জন্য আমরা ফেসবুকে আসবো, আসার পরে এরকম প্রোফাইলে আসবো, আসার পরে নিচে দেখতে পাচ্ছেন রিলস অপশন, ওখানে আমরা ভিডিও আপলোড করবো না। ওকে, তো ওখানে না করে এই যে এখানে ক্লিক দিব প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে ক্লিক দেওয়ার পরে এরকম একটা অপশন চলে আসছে। 2025 সালের আপডেট আপনারা দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ড। একটু নিচে স্ক্রল করবো, স্ক্রল করার পরে এই যে নিচে স্টার অপশন একটা আছে, স্টার অপশনে ক্লিক দেবো। ওকে, তো এই স্টার অপশন আছে, আমার এই ইনস্ট্রিম অ্যাডস সেট আপটা চলে আসছে। তো যাদের আসেনি তাদের অবশ্যই চলে আসবে। এই যে স্টার অপশনে ক্লিক দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ওকে, তো এরকম ইন্টারফেস চলে আসার পরে নিচে একটু স্ক্রল করবো বন্ধু। নিচে স্ক্রল করার পর দেখতে পাচ্ছেন create a reel, create a relay click দেবো। ভিডিওটি স্কিপ না করে সকলেই পুরো ভিডিওটা দেখবেন, না হলে কিন্তু কোনো কিছু বুঝতে পারবেন না। ওকে, তো ক্রিয়েট এ রিলে আমরা এখন ক্লিক দেব। দেওয়ার পরে এরকম একটা অপশন চলে আসবে। এখানে নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন, ফাইলে ক্লিক দেওয়ার পর এখান থেকে আমি যে কোনো একটা ভিডিও সিলেক্ট করে নিই, ভিডিওটি কেমন করে আপলোড করব তো সেটা আজকে আমরা দেখতে পাবো। একটা আমি যে কোনো একটা ভিডিও নিচ্ছি। ওকে, তো যে কোনো একটা ভিডিও নিয়ে নিলাম। নেওয়ার পরে এই ভিডিওটা আমি এখানে বিভিন্ন ধরনের ইফেক্ট দিতে পারবো। তো ফেসবুক কিন্তু বলে দিয়েছে এখান থেকে ইফেক্ট ইউজ করতে হবে, প্লাস টেক্সট করতে হবে, এখানে লিখতে হবে। ওকে, তো আমি যে কোনো একটা ইফেক্ট দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে নেক্সট করে দেবো। দেওয়ার পরে যে এখানে দেখতে পাচ্ছেন ডিসক্রিপশন, ওকে, এই যে এখানে টাইটেল ইউজ করব, আমরা টাইটেল দেবো, তারপর হচ্ছে হ্যাশট্যাগ ইউজ করব। তো আমি যে কোনো একটা টাইটেল এখান থেকে একটা দিয়ে দিচ্ছি, আপনাদের ভিডিও অনুযায়ী আপনারা এখানে টাইটেলটা দিয়ে দিবেন। অনেকেই কিন্তু টাইটেল দেয় না, কাজেই আপনারা সকলে টাইটেলটা ইউজ করবেন। করার পরে এরকম হ্যাশট্যাগ ইউজ করবেন। ওকে, তো এরকম আমরা ভিডিওতে হ্যাশট্যাগ ইউজ করব। হ্যাশট্যাগ ইউজ করার পরে যে নিচে অপশনগুলো দেখতে পাচ্ছেন স্টোরিটা ইনেবল করে রাখবেন, সবসময় স্টোরিটা ইনেবল করে রাখবেন। রাখার পরে নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন লেভেল। ওকে, এই ওয়াল লেভেলটা, এই লেভেলটা আমরা ওপেন করে দেব। দেওয়ার পরে যে নিচে যাদের প্লেলিস্টটা আছে প্লেলিস্টটা সিলেক্ট করে দেব। দেওয়ার পরে যে নিচে দেখতে পাচ্ছেন এবি টেস্ট, এই এবি টেস্টটা ইনেবল করে দেবো। ইনেবল করে দিলে তাহলে আমাদের ভিডিওগুলো টাইম লাইনে চলে আসবে। ওকে, তো আমার ইনেবল করা আছে, আপনারাও ইনেবল করে দেবেন। দেওয়ার পরে যে এখানে স্ক্রল করে নিচে চলে আসবো, সি অল সি মোড়ে ক্লিক দেবো। দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন অ্যাড টপিক, অ্যাড টপিকে ক্লিক দেবো। ওকে, তো অ্যাড টপিকে ক্লিক দেওয়ার পরে যে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের টপিক আছে, আপনাদের ভিডিও অনুযায়ী এখানে আপনারা টপিকটা দিয়ে দিবেন। তো যেখানে আমি ইউজটা করব বিউটি দিব, তারপর হচ্ছে টিভি, মুভি আর ফিটনেস টিপস। ওকে, তো আমি এই তিনটা ইউজ করি, আপনারাও করবেন। প্রিয় ভিউয়ার্স, আপনাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর পরের কোনো আপডেট যদি আপনাদের জানতে ইচ্ছে হয়, যদি জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।